এলজিবিটি কিউ এর জন্য কঠোর ব্যবস্থা নিয়ে আসতেছি। দেখছেন মাত্র কয়েকটা মানসিক রোগী এখানে, মাত্র কয়েকজন। এটা প্রত্যাশা করবো এই সমস্ত মানসিক পাগলা রোগীদেরকে ইনশাল্লাহ, তাদের সমস্ত কার্যক্রমকে ইনশাল্লাহ আমরা বাংলাদেশকে স্তব্ধ করবো অতি সত্বর। সারা বাংলাদেশের সমগ্র জাতিকে নিয়ে এই পাগলা রোগীদের বিপক্ষে আমরা অবস্থান করবো ইনশাল্লাহ। সমস্যাটা করবে, করার তো শক্ত সামর্থ্য লাগে। তারা যদি আমাদের বিপক্ষে অবস্থান করে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাত পা নিয়ে যেতে পারবে, এখান থেকে পারবে, সক্ষমতা আছে। বহিরাগত কুলাঙ্গার বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো পবিত্র জায়গায় তারা এসে এলজিবিটি কিউর মতো যে জিনিস বাস্তবায়ন করার মানসিকতা রাখে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের ল্যাংড়া প্রশাসন ছাড়া কিছু বলতে পারি। গতবার আমরা বলেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এলজিবিটি কিউ এর প্রসঙ্গে কোনো বাইরের লোক আসবে না। আজকে কোথায় মানসিক পাগল ছাগলদেরকে নিয়ে এসে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা প্রোগ্রাম করছে, এত বড় সাহস তাদের এখানে কোথা থেকে পাই? প্রশাসন কি মৃত্যুবরণ করেছে? প্রশাসনের কি সমস্ত কার্যক্রমকে ব্যাহত হয়েছে? আমরা প্রশাসনের কাছে জানতে চাই। পোক্তা স্যারকে বলেছিলাম আপনি এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন। পোক্তা স্যার আমাদেরকে আশ্বস্ত করেছিল যতবার রেবেলকে তখনই আমরা হাত পা ভেঙে সোজা করে দিতাম, কিন্তু প্রশাসন আমাদেরকে যেহেতু আশ্বস্ত প্রদান করেছে, আজকে প্রশাসনের দিকে আমরা দৃষ্টিপাত করে দেখি। প্রশাসনের সাথে অলরেডি কথা শুরু হয়েছে। যদি প্রশাসন এর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতে ব্যর্থ হয়, আমরা প্রশাসনের বিরুদ্ধে যেহেতু আমরা দ্বিধাবোধ করবো না, কুণ্ঠাবোধ করবো না বলে দিচ্ছি।